হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আপনাদের Maji vlogger YouTube channel. আপনারা জানেন তো বুধবার 14 ফেব্রুয়ারি সরস্বতী পূজা। এই যে আমরা আজ সোমবার, এই দেখতে পাচ্ছেন এই যে এত আমাদের প্যান্ডেলের কাজ হয়েছে, এখনও সম্পূর্ণ হয়নি, দেখতে থাকুন। এই যে এইখানে দেখুন প্রবেশ বলে লিখেছে, সলা দিয়ে কাটিং হয়েছে এবং এইখানটা কি সুন্দরভাবে কাজ করা হবে। এই দেখুন আমি রাত্রিবেলা এই যে গর্ত খুলতে লেগে গেছে, এখানে বাঁশ পুঁতে হবে লাইট দেওয়ার জন্য। আমাকে গর্ত খোলার কাজ দিয়েছে, আমি গর্ত খুলছি। আর এই দেখুন এই যে ভাই আর দাদা মিলে এই যে লেগে পড়েছে এই করতে, প্যান্ডেল করতে। এই যে এখানে গর্ত খোলা কমপ্লিট প্রায়। এই যে কাকু এখানে বলছে এরকম করতে হবে। এবারে দেখুন কাপড় মারা আরম্ভ হয়ে গেছে, এখানটা কাপড় মারা হবে। আপনার যখন কাপড় মারা হয়ে যাবে তখন কিছু বুঝতে পারবেন না যে পিছনে এটা আমার ঘরে করা হচ্ছে প্যান্ডেলটা। এই দেখুন সুন্দরভাবে কাপড় মারা হয়ে গেছে, আরও ডিজাইন হবে অনেক কিছুই। এবং চলে এলাম আজ মঙ্গলবার। দেখুন মঙ্গলবার সকালে দেখি না ভাই ওরা অনেক কাজ করছে, আমি বাড়িতে ছিলাম না বলে। এই দেখুন ভাই যে সেলফি জোনের ফুল ফুল দিয়ে সব রেডি করছে, ফুলগুলো সব একজোট করছে, দিয়ে এবার লাগানো হবে। এই দেখুন প্রায় দুপুরবেলা এলাম, আবার দেখলাম প্রায় কমপ্লিটেরই পথে। এই দেখুন সেলফি জোন হয়ে গেছে, এই দেখুন প্যান্ডেল হয়ে গেছে এবং প্যান্ডেলের ভিতরে কাজ চলছে। এই দেখুন পাখিগুলো কি সুন্দর করেছে এবং দড়ি দিয়ে যে বেলুনের মাধ্যমে যে করেছিল সেগুলো কি সুন্দর লাগানো হয়েছে। আর এই দেখুন গাছটাও কি সুন্দরভাবে লাগানো, গাছটিও কি সুন্দরভাবে ডিজাইন করেছে। এবং দেখুন এই ঠাকুর নিয়ে চলে এসেছি, তখনকার ভিডিওটা করতে পারিনি। এবং এরা দেখুন গ্রাউন্ডটি কি সুন্দরভাবে টুনি বাল্ব দিয়ে সাজিয়েছে এবং এটা দিয়ে প্রবেশ হবে। এই দেখুন কি সুন্দরভাবে বাতা দিয়েই করেছে। আর এই দেখুন ওই যে ভাই ওরা সবাই দেখছে। আর এই যে আমাদের সেলফি জোন, এই দেখুন কি সুন্দরভাবে সেলফি জোনটা করেছে। দেখুন পিয়ানো দিয়ে কি সুন্দর সেলফি জোন করেছে। এখানে দেখুন ফুল টুল দিয়ে। আর এবং দেখুন প্যান্ডেলটা কি সুন্দরভাবে করেছে। এই দেখুন কি সুন্দর লাইটও দপকাচ্ছে। এবং এই দেখুন আমাদের ঠাকুরও চলে এসেছে। এই দেখুন উপরে সে চিকচিকানি লাইটও চিকো দিয়েছে। এই দেখুন এবারে অলমোস্ট আমাদের ভিতরে প্যান্ডেলের কাজ সবই সম্পূর্ণ। এই দেখুন কীরকম হয়েছে আপনারা বলবেন। এই যে আমাদের ঠাকুর আর এই যে ভিতরের সম্পূর্ণ কাজ হয়েছে। এই দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।